আজকের ভিডিওতে আমরা জানবো এক কিলোমিটার একটা ট্রেন যাইতে কত লিটার তেল লাগে, থামানো অবস্থায় একটা ট্রেনের ইঞ্জিনে কত ফুটা তেল খায়, ইঞ্জিন থামানি অবস্থায় অফ করা হয় না কেন, ট্যাঙ্কিত কত লিটার তেল ধরে আর তেল কীভাবে ভরানো হয়। তো চলুন আমরা আজকে ভিডিও শুরু করি। তো ট্রেনে এক কিলোমিটারে কত লিটার তেল খাইব এটা নির্ভর করে ট্রেনের ওয়েট, ট্রেনের টাইপ, ইঞ্জিন ক্যাপাসিটি ইত্যাদি নানানটা বিষয়ের উপর নির্ভর করে। তবুও মোটামুটি চব্বিশ ডাব্বার একটা ট্রেনে এক কিলোমিটার যাইতে তেল খায় ছয় লিটার। আর কিছু প্যাসেঞ্জার ট্রেন আছে যেগুলা বারো ডাব্বার থাকে, এটাও খায় প্রায় এক কিলোমিটারও ছয় লিটার। তো সমান হওয়ার কারণ হইল যে প্যাসেঞ্জার ট্রেনগুলা বিভিন্ন জায়গায় থামে, এর লাগে বেশি তেল খায়, আর এক্সপ্রেসগুলা একটু স্পিডে যায়। কোনো কোনো এক্সপ্রেস আছে যেটা এক কিলোমিটারও চার লিটার খায়। আর গুডস ট্রেন বা মালগাড়ি মোটামুটি এক কিলোমিটারও দশ থেকে বারো লিটার তেল খায়। আর সাধারণত তামানি অবস্থায় একটা ইঞ্জিনে প্রতি এক ঘন্টায় পঁচিশ লিটার তেল খায়। কেন কিলোমিটার হিসাব নাই, কারণ এটা তামানি অবস্থা থাকে, এক ঘন্টায় খায় পঁচিশ লিটার। এখন একটা প্রশ্ন প্রায় সময়ও সব অনেকের মনে উকি দেয় যে প্রায় সময় দেখি বড় বড় জংশনও ইঞ্জিন তামান, ড্রাইভার ড্রাইভার কেউ নাই, তারপরেও ইঞ্জিনটা অফ করা নাই, ইঞ্জিন স্টার্ট দিয়ে রাখা, এর কারণ কিতা? তো তার কারণ হইল, একটা কারণ হইল যে ট্রেনের ব্রেকটা হইল এয়ার প্রেশারের উপরে থাকে, কম্প্রেসার একটা চলতে থাকে, যাই হোক টেকনিক্যাল বিষয় যাইয়েন না, তো ব্রেক সিস্টেম ফেল খাইব যদি বন্ধ করে। দুই নম্বর একটা বিষয় হইল ব্যাটারি ফুল ডিসচার্জ হয়ে যায়, যে ইঞ্জিনও প্রচুর ব্যাটারি থাকে, এগুলোর মাধ্যমে ট্রেনের লাইট হুইসেল থেকে লইয়া ট্রেনও অনেক ইলেকট্রিসিটির দরকার হয়, তো এই ব্যাটারিগুলা পুরা খালি হয়ে যাব, এর লাগে অফ করা হয় না। সবচেয়ে বড় একটা বিষয় হইল ইঞ্জিনটা যদি অফ করা হয়ে যায় বাই চান্স, এরপরে যখন স্টার্ট দেওয়া হইব, স্টার্ট হইতে মোট কত লিটার তেল খাইব? সাড়ে তিনশো লিটার। হ্যাঁ, সাড়ে তিনশো লিটার তেল খায় একটা ইঞ্জিন স্টার্ট হইতে। তো এর লাগেও কম সময় লাগে দুই পাঁচ ঘন্টা দশ ঘন্টা লাগে যদি ট্রেন থামা ইঞ্জিন থামানো থাকে, চালানি পড়ে না, তাইলে এটা স্টার্ট অফ করা হয় না। এখন একটা প্রশ্ন মনে হইব যে একটা ট্রেনের ট্যাঙ্কিত কত ফুটা তেল জায়গা হয়? তো ট্রেন ট্যাঙ্কি আছে তিন সাইজের, তার ইঞ্জিনের ক্যাপাসিটি অনুযায়ী তিন সাইজের ট্যাঙ্কি বনে। তো কোনোটা আছে পাঁচ হাজার লিটার, কোনোটা আছে সাড়ে পাঁচ হাজার লিটার, আর কোনো কোনো ট্যাঙ্কি ছয় হাজার লিটার। এই তিন মাপের ট্যাঙ্কি থাকে ট্রেনও। তেল কিভাবে ভরানো হয়, অনেক সময় হয়তো আপনারা দেখছেন বড় বড় জংশনও তেলের পাইপ লাইন থাকে, একটা পাইপ লাইন থাকে জলর লাগিয়া পানি ভরা হয়, জল ভরা হয় ট্রেনও, আর একটা থাকে তেলের লাইন। তো নির্দিষ্ট জায়গায় ট্রেন থামে, ইঞ্জিনের যেটি ইঞ্জিন যেখানে থামে সেই জায়গাতে পাইপলাইন জায়গা থাকে, এই পাইপলাইন কানেক্টেড করিয়া মানে ইঞ্জিনও লাগাইয়াও তেল ডালা হয়, আপনারা ভিডিওতে দেখরা। আর এই ট্রেনও তেল ভরার পুরা রেকর্ড মেনটেন করা হয় যে যে কোন জংশনের তেল ভরা হওয়ার ট্যাঙ্কিতে অলরেডি কত লিটার তেল আছে আর এখন কতটুকু ভরা হইল, পুরা রেকর্ড মেনটেন করা হয়। পরের স্টেশনে গিয়া, জংশনে গিয়া যখন আবার তেল ভরা হইব তখনও সেই রেকর্ড মেনটেন করা হয়। এটার লাগে নির্দিষ্ট খাতা থাকে। তেল যেখানে ভরা হয় এনে খুব সতর্কতার সহিত কোনো স্মোকিং না করার লাগিয়া স্টিকার লাগানো থাকে, কারণ যে কোনো সময় আগুন লাগার দুর্ঘটনা ঘটতে পারে। আমার মনে হয় আজকের ভিডিওতে অনেক না জানা কথা আপনারা জানলা, আশা করি ভালো লাগবো। আর এই ধরনের ট্রেনের বিভিন্ন তথ্য সম্পর্কিত আরও ভিডিও আইব। আপনারা যদি কোনো প্রশ্ন থাকে তাইলে কমেন্টে জানাইবা, আমরা পরবর্তীতে এই বিষয়ে ভিডিও তৈরি করার চেষ্টা করব। সব ভালো থাকুন, সুখে থাকুন, শুভেচ্ছা রইল।